আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্লিজ কারা কারা আছেন একটু লাইভে যুক্ত হন, কথাটা ক্লিয়ার করে বোঝা যাচ্ছে কিনা মেহেরবানি করে একটু সবাই জানান, মেহেরবানি করে সবাই একটু জানান। আমরা বিভিন্ন ফোন পাচ্ছি, আমরা রাউজানে প্রোগ্রামে আসছি, আমার কাছে বিভিন্ন জায়গা থেকে ফোন আসতেছে, বিভিন্ন জায়গা থেকে ফোন আসতেছে। আমাদের বিভিন্ন সুন্নি ভাইদের গাড়ি এবং বিভিন্ন জনে বিভিন্ন জায়গায় আটকে রেখেছেন। আমি হাটহাজারীর আশেপাশে যারা আছে প্রত্যেকটা সুন্নি আকীদা ভিত্তিক প্রত্যেকটা সুন্নি ভাইদেরকে বলবো, আপনারা দ্রুত হাটহাজারী বাস স্ট্যান্ডে চলে আসুন। কারণ ওরা হাটহাজারী মাদ্রাসা থেকে ওনারা মিছিল বের করতেছে, ওনারা মিছিল বের করতেছে। এবং হাটহাজারীর প্রশাসনকে আবারও বিনয়ের সহিত আহ্বান জানাচ্ছি, সেনাবাহিনীকে আহ্বান জানাচ্ছি, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমাদের জোর দাবি হচ্ছে, দ্রুত আপনারা এই উত্তেজনাকে কন্ট্রোল করার চেষ্টা করুন। সুন্নি জনতা যদি ধৈর্যের বাঁধ ভেঙে রাস্তায় যদি ঝাঁপিয়ে পড়ে, কিন্তু অস্তিত্ব কারো থাকবে না, একটাও কারো অস্তিত্ব থাকবে না। দ্রুত আপনারা এটা কন্ট্রোল করার চেষ্টা করুন। আমাদের কাছে ভিডিও কলে অনেকে জানিয়েছেন, ফটিকছড়ি নাজিরহাটে ওখানে আমাদের গাড়ি আটকিয়েছেন এবং হাটহাজারীতে আমাদের গাড়ি আটকিয়েছেন। দ্রুত আপনারা প্রশাসনের কাছে অনুরোধ, নাইলে এটার পুরা দায়ভার দায়িত্বশীল যারা তাদেরকে নিতে হবে, এদেশের আইন শৃঙ্খলা বাহিনীদেরকে নিতে হবে। যদি বড় ধরনের ঝামেলা, যদি আরো বড় ধরনের নাশকতা যদি হয়ে যায়, আমি আপনাদের কাছে বিনয়ের আহ্বান জানাচ্ছি এবং আমার সুন্নি ভাইদেরকে বলছি, আত্মরক্ষার জন্য আপনারা সবাই হাটহাজারী চলে আসুন, ইমাম গাজী শেরে বাংলার কদমে চলে আসুন, সবাই ওখানে চলে আসুন, ওখান থেকে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করার চেষ্টা করুন। আপনারা লাঠির আঘাত করবেন না, ইটপাটকেল নিক্ষেপ করবেন না। প্রথমে আপনারা হ্যান্ড মাইকের মাধ্যমে ওনাদেরকে বলেন, ওনারা কন্ট্রোল হয়ে যেন ওনারা ফিরে যায়। আর যদি কন্ট্রোলে না আসে, তারপরে প্রশাসনকে অনুরোধ করবেন। প্রশাসনও যদি সেটার যথাযথ পদক্ষেপ না নেয়, তাহলে আত্মরক্ষার জন্য আপনারা পাল্টা জবাব দেওয়ার জন্য ঝাঁপিয়ে পড়ুন। আমরা সর্বোচ্চ 1 ঘন্টার ভিতরে, 1-1.5 ঘন্টার ভিতরে আমরা এসে যাব হাটহাজারী ইনশাআল্লাহ। আপনারা সবাই ওখানে ঝাঁপিয়ে পড়ুন। সমস্ত সুন্নি জনতা হাটহাজারীর মধ্যে চলে আসুন, সবাই ঝাঁপিয়ে পড়ুন। এরা যত শক্তিশালী হবে হোক, আমরা হকের পক্ষে আছি। আমাদের বিরুদ্ধে ওরা লড়াই করে কিছু করতে পারবে না। আমরা কয়েকদিন ধরে দেখতেছি তাদের নাশকতাগুলি। ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে অস্ত্র শস্ত্র নিয়ে মিছিল করেছে, আইন শৃঙ্খলা বাহিনী দেখার পরও তাদেরকে মামলা দেয়নি, তাদেরকে গ্রেপ্তার করেনি। এরপরে তারা গতকালকে চট্টগ্রামে বেশ কয়েকটা জুলুসের গেট ভেঙেছেন। এরপরে রাজশাহীর মধ্যে একটা লাশকে কবর থেকে উঠিয়ে ওনাকে পুড়ে ফেলেছেন। এরপরে আজকে সকালবেলায় আপনার হাটহাজারী মাদ্রাসা থেকে জুলুসের গাড়িতে গরম পানি নিক্ষেপ করেছেন। এরপরে আজকে সন্ধ্যার পরে যখন আমাদের সুন্নি ভাইয়েরা দরবারে গাউসুল আজম মাইজভান্ডার থেকে জিয়ারত করে যাচ্ছে, এমন টাইমে গাড়ি ঘোড়া ভাঙচুর করছে। এভাবে যদি দিনের পর দিন ওনারা বিশৃঙ্খলা করতে চায়, নাশকতা করতে চায়, তাহলে বাংলাদেশের সকল শ্রেণীর নাগরিকের কাছে আমাদের প্রশ্ন থেকে যাবে, এরা কারা? এরা দেশকে কোন পর্যায়ে নিয়ে যেতে চায়? আপনারা বিবেচনা করুন এবং সুন্নি ভাইয়েরা সচেতন হয়ে মাঠে নামুন, নির্ভয় মাঠে কাজ করেন, ইনশাআল্লাহ বিজয় আমাদের আসবেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।